জীবনে একটা কাজের সাথে অলসতা করবেন না, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, অন্তত ফরজ। সব কাজ চলে যাক, জীবন সব ধ্বংস হয়ে যাক, একেবারে কিছুই না থাক, এরপরে আপনার জন্য একটা কাজ না ছুটে, সেটা হলো নামাজ। যে কোনো মূল্যে, যে কোনো উপায়ে নামাজ পড়তেই হবে। এটা আজকে জীবন বাজি রেখে নিজের উপরে চাপিয়ে নেন, জীবনে একটা কাজ করব যে কোনো মূল্যে, সেটা হলো সলাত, নামাজ। আর একটা কাজ করার জন্য অনুরোধ জানাচ্ছি, চব্বিশ ঘন্টা একটু কোরআন মাজিদ পড়িয়েন, বেশি না পারলে এক লাইন, বেশি না পারলে সূরা ইখলাস তিনবার। শেষ কথা থাকলো একটু হালাল রুজি উপার্জনের। শেষ কথা থাকলো, আপনি স্বামী হলে বউয়ের উপরে কঠোর হন। মহিলা মানুষ দুর্বল বুদ্ধির, আপনাকে বিপাকে ফেলে জাহান্নামে নিয়ে যাবে।